হ্যালো সবাই, কি খবর, কি অবস্থা? আমার অবস্থা একটু ঠান্ডা লেগেছে, তাই তো ভয়েস ওভার দিতে একটু প্রবলেম হয়ে গিয়েছিল, তারপরেও কিন্তু ভয়েস ওভার দিচ্ছি। মতো আজকেও চলে আসলাম একটা নতুন ব্লগ নিয়ে। তো ব্লগের কিন্তু প্রথমেই আমরা যা দেখব তা হচ্ছে এই যে অনেক ছেলেরা নিয়ে বের হলো, যে ওরা হয়তো প্রতিযোগিতা দিচ্ছে। তো আমি এ ফাঁকে একটা ছোট্ট ভিডিও করে নিলাম, যেহেতু আমি বের হলাম ভিডিও করার জন্যে আর একটু ঘোরাঘুরি করব। তো এই যে আমরা যখন বাড়ি থেকে বের হলাম, পাশে মাজার দেখলাম, এখানে গেলাম, সেটা হচ্ছে লাকসাম গ্রিন ভিউ। এটা লাকসাম থেকে মিনিটের রাস্তা, যা পায়ে হেঁটে গেলে সবচেয়ে ভালো হবে। আমরা প্রথমত বুঝিনি, তাই আমরা অটো নিয়েছিলাম। পরে আমরা যাওয়ার সময় হেঁটে গিয়েছিলাম, যেহেতু এটা লাকসাম বাজার থেকে খুবই কাছে ছিল। পরে যদি কেউ না চিনে থাকেন, লাকসামে এসে যে কাউকে যদি বলেন গ্রিন ভিউ কোথায়, তখন তারা দেখিয়ে দিবে। তো এই যে আমরা প্রথমে ঢুকতেই এখানে গেটের চারপাশে ছিল ফুল, অনেক সুন্দর সুন্দর ফুল। কিন্তু ওই দিন ছিল ভ্যালেন্টাইন্স ডে, তাই ভাবলাম হয়তো অনেক ভরপুর মানুষ থাকবে। ওই হিসাবে কিন্তু অতটা মানুষ ছিল না, আমরা যেরকমটা চিন্তা করলাম। মানুষ খুবই অল্প ছিল আর নিরিবিলি ছিল। তো আমি বলবো যারা নিরিবিলি পছন্দ করেন কাপলরা, তারা এখানে আসতে পারেন। গুড সাইড রয়েছে, ওইরকম একটা ব্যাড সাইড হলো এই পার্কের মধ্যে কিন্তু এই যে পার্ক করে সেটা পার্কের ভিতরে, তাই অনেক ঝামেলা হয়। যেমন আমরা যখন গিয়েছি তখন একটা মহিলা কিন্তু রিপোর্টও করেছে যে কিছু ছেলেরা এখানে বাইক নিয়ে ডিরেক্ট ঢুকে যায়, আর এটাতে কিন্তু ছোট বাচ্চাদের চলাফেরা করতেও কিন্তু হিমশিম খেতে হয়। সাইড আগে বলেই ফেললাম। আর গুড সাইড হলো এখানে প্রথমে ঢুকতে অনেক সুন্দর একটা পানির ফোয়ারা রয়েছে। এটা দিনের বেলা থেকে রাতের বেলা একটু বেশি কিউট লাগে। রাতের বেলা যেহেতু চারিদিকে অনেক সুন্দর আলো হয়ে যায়, তাই বেশি ভালো লাগে। এই যে একটু সামনে গিয়েই দেখি ভ্যালেন্টাইন্স ডের জন্য এটা ছবি তোলা একটা সুন্দর জায়গা। এখানে ছোট বাচ্চাদের খেলার জন্য আলাদা কিছু খেলনা রয়েছে, চাইলে ওরা এখানে খেলা করতে পারবে। অবশ্যই একদিক থেকে ভালো হয়েছে, এক পাশে রেস্টুরেন্ট আর এক পাশে পার্ক। এখানে একটা পানির লেকও রয়েছে। লেকে পানি অনেক কম ছিল। আমার কাছে কিন্তু লেকটা অতটা ভালো লাগেনি। তারপরেও যারা সময় কাটানোর জন্য কোথাও ঘুরতে যান আসতে পারেন, এই আর কি। তো এই পাশটা আমার কাছে খুবই ভালো লেগেছে। এই পাশটা মানে লাভের ভিতর অংশটা। তো লাভ দিয়ে যখন ঢুকছিলাম তখন দেখলাম এখানে কিছু সুন্দর সুন্দর ফুল, যেমন সূর্যমুখী ফুল তো আমার কাছে খুবই ভালো লাগলো। বসার জন্য কিছু গাছের টুকরা যেটা সুন্দর করে সাজানো হয়েছে। এই যে আমি এখানে সূর্যমুখী ফুলের কিছু ছবি তুলে নিচ্ছিলাম।
আর এখানে এই গাছটার নাম কি ছিল আমি জানি না, লাইটিং করা কিন্তু খুবই সুন্দর ছিল। আর একটা জিনিস কি, এখানে নামাজ পড়ার আলাদা একটা মসজিদ রয়েছে, তো এই জিনিসটাই বেশি আমার কাছে ভালো লাগলো, যেহেতু নামাজ পড়ার আলাদা সাইড রয়েছে, কেউ এখানে আসলে এমন না যে নামাজ মিস হবে, নামাজটাও কিন্তু আদায় করতে পারবে। আমরা একটু সামনে গিয়ে দেখলাম যে এখানে সুন্দর লিভিং রুমের মতো রয়েছে, যেটাতে বসে আড্ডা দেওয়া যায়। তারপরে আমরা রেস্টুরেন্টের উপরে উঠলাম, যেটার উপর থেকে পুরো পার্কের ভিউ নেওয়া যায়। এখান থেকে কিন্তু পুরো পার্কের ভিউটাই দেখা যায়। তাই আমি বলবো যে রেস্টুরেন্টের উপরে একবার হলেও যাবেন, ঘুরে আসবেন, থেকেই বেশি ভালো লেগেছিল। তো আমরা বলতে বলতে খাওয়া অর্ডার দিব, তাই মেনু কার্ড দেখছিলাম। তো এখানে মোটামুটি খাবারের দাম রিজনেবল ছিল। আমরা চিকেন চাপ আর নান রুটি অর্ডার দিয়ে দিলাম। অর্ডার দিয়ে আমরা আধা ঘন্টা বসেছিলাম, যেহেতু আধা ঘন্টা সময় লাগবে, ওরা গরম গরমে সার্ভ করবে। ফাঁকে আমার হাজব্যান্ড ওদের ওইখানে গিয়ে একটু ভিডিও করে আনছিল, যেহেতু আমি ভিডিও ছাড়বো তাই। তো ওরা এখানে রান্নাবান্না করছিল। নিরিবিলি পরিবেশ ছিল, অত চেঁচামেচি নেই বা কোনো শব্দ নেই, সবাই সবার মতো করে অর্ডার দিচ্ছিল, বসেছিল, গল্প করছিল। তা আমরা হচ্ছে বাইরে বসলাম, যেহেতু বাইরের পরিবেশ একটু ঠান্ডা ঠান্ডা তাই। তো এই যে আমাদের খাবার চলে আসলো, খাবারগুলো কিন্তু খুব ভালো হয়েছে। আমি এটাই বলবো, আপনারা চাইলে আসতে পারেন লাকসাম গ্রিন ভিউ পার্কে।